মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্যের ইকো সেনসিটিভ জোন নিয়ে দ্বিতীয় পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হল শিলিগুড়ি পুর নিগমে। পরিবেশ সংবেদনশীল অঞ্চলের একাধিক সমস্যা নিয়ে শুক্রবার পুনরায় বিশেষ বৈঠক হল শিলিগুড়ি পুর নিগমে। এদিন শিলিগুড়ি পুর নিগমের সভা কক্ষে এই বিশেষ সভা অনুষ্ঠিত হয়, আর যেখানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, S D O Siliguri সহ বিভিন্ন সংগঠন ও সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকেরা। মূলত এদিন পরিবেশ সংবেদনশীল অঞ্চল নিয়ে উদ্ভূত বিভিন্ন সমস্যা ও একই সঙ্গে পরিবেশ রক্ষা এবং বন ও বন্য প্রাণী সংরক্ষণ নিয়ে আলোচনা করা হয়। আর এছাড়াও চা শিল্প ও চা শিল্পের সঙ্গে যুক্ত পর্যটন শিল্পের উন্নতিতে কি করা যায় সেই বিষয়েও এদিন আলোচনা করা হয়। আর এদিন এই বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র গৌতম দেব জানান, খুব শীঘ্রই এই সমস্ত বিষয়ের উপর কাজ করা হবে এবং ইতিমধ্যেই অনেকগুলো বিষয় কাজ শুরু হয়ে গিয়েছে। আর পরিবেশকে বাঁচাতে সর্বদা তৎপর শিলিগুড়ি পুর নিগম রাজ্যের প্রশাসন। তাই আজ এই বৈঠকে বিভিন্ন পরামর্শ নেওয়া হয়।
আজকে মিটিংয়ে বিজ্ঞান মঞ্চ এবং টি ইন্ডাস্ট্রির রিপ্রেজেন্টেটিভরা ছিলেন। তো টি ইন্ডাস্ট্রি একটু টাইম নিয়েছে, একুশ তারিখে এগারোটা আরেকটা মিটিং হবে। তাদের বিষয়টি তারা মোটামুটি অনুধাবন করেছে। আর বিজ্ঞান মঞ্চ তারা বিষয়টা জানেন, তাদের সাথে কালকে গোপালবাবু অন্যান্যদের সাথে কথাবার্তা হয়েছে, তপনবাবু এসেছিলেন আজকে, তারা সহমত প্রকাশ করছে। তাদের কিছু সাজেশনস ছিল যেটা মাস্টার প্ল্যান তৈরির সময় আমরা সেগুলো ইনকর্পোরেট করব এবং ওরা সেই ব্যাপারে সহমতের চিঠিটা ওরা করে।
মানে কোন বিষয়ে সহমত হবে?
না, ওই বাউন্ডারিটা নিয়ে কিছু অ্যাম্বিগুইটি ছিল, কিছু বিষয় ছিল, সেটা আমরা আলাপ আলোচনা করেছি। আমি আশা করি এটা সলভ হয়ে যাবে।